মুজিবের ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে ফেলে দেওয়া হয়েছে, সেই ভাঙচুর করেছে ছাত্ররা। আমিও তো একজন ছাত্র, কই আমি তো ভাঙচুর করিনি, তাহলে ছাত্রদের নাম উঠবে কেন? আমিও তো একজন ছাত্র, আমার মতো হাজারো ছাত্ররা তো এই ভাঙচুরের সাথে লিপ্ত হয়নি। ওইখানে লিপ্ত হয়েছে কে? ওইখানে ছাত্ররা গেছে নাকি যারা রাজনীতির সাথে যেসব ছাত্ররা যুক্ত সেই সব ছাত্ররা গেছে? ওইখানে যারা বাংলাদেশের রাজনীতির সাথে যুক্ত সেই সব ছাত্ররা গেছে, এবং কিছু ছাত্ররা গেছে যারা ভিডিও করার জন্য, দেখার জন্য, আবার কিছু ছাত্ররা গেছে তারা হুজুকে বাঙালির মতো করে ভাঙ্গার জন্য। কিন্তু ওইখানে সব থেকে বেশি গেছে যারা রাজনীতির সাথে যুক্ত সেই সব স্টুডেন্টরা। যেসব স্টুডেন্ট রাজনীতির সাথে যুক্ত, তাহলে তাদের কিসের জন্য এই কথাগুলো শুধুমাত্র ছাত্ররা আসবে? সেখানে রাজনীতির নাম তুলুক, সেখানে রাজনীতি দলের নাম তুলুক, সেখানে রাজনীতি দলের নাম না তুলে সেখানে শুধুমাত্র ছাত্রদের কথা বলতেছে। আমিও তো একজন ছাত্র, আমি ইচ্ছা গেলাম না, আমার মতো হাজারো স্টুডেন্ট তারা কিন্তু ভাঙতে যায় নাই। কারণ আমাদের মতো স্টুডেন্টের বিবেক আছে, বুদ্ধি আছে, সেই বিবেক বুদ্ধি দিয়ে আমরা বুঝতে পারি ওখানে গেলে আমাদের ভালো হবে নাকি খারাপ হবে। মুজিবের বত্রিশ নম্বর বাড়ি ওটা না, ওটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটা বাড়ি। আর ওই বাড়িকে ভাঙচুর করলেন আপনারা। হ্যাঁ, আমি এটার তীব্র প্রতিবাদ জানাই, কারণ আমি একজন ছাত্র। আমি জানি এই ভিডিও করার পর আমার উপর অনেক অনেক কথা আসবে, আমাকে অনেক কথা শুনতে হবে, আমাকে অনেক বিপদের মধ্যে দিয়ে যেতে হবে। তারপরও আমি ভিডিওটা বানালাম কেন? কারণ আমি এই ভাঙচুর যে ছাত্রদের নাম তুলেছে এটার আমি প্রতিবাদ জানাই। তাই দর্শক মণ্ডলী, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিওটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, এমনকি শেয়ার করে প্রতিবাদ জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।